হ্যালো বন্ধুরা, গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম। এটা টপিক ছিল যে প্যারামেডিকরা প্রেসক্রিপশন করার রাইটটা কোত্থেকে পেল, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু সম্মিলিতভাবে মানে সকল প্যারামেডিকদের কথাই বলেছি, কারিগরি শিক্ষা বোর্ড, তারপর হচ্ছে এই যে বিএনএমসি প্যারামেডিক যারা আছে নার্সিং কাউন্সিলের, দেন আপনার স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যারা দেখা যায় প্যারামেডিক আছেন সিএসডব্লিউ, তো সবার কথাই কিন্তু আমি সম্মিলিতভাবে বলেছি। ইভেন মানে এটার হিস্ট্রিটা টোটালি বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে প্রেসক্রিপশনের ব্যাপারটা আসলো আর কবে থেকে মানে দেখা যায় এটা মানে দেখা যায় মানে কার্যকর হলো। যদিও এটার কোনো মানে দেখা যায় ওইভাবে অথেন্টিক কোনো সোর্স থেকে পাইনি, সেই বিষয়টা আমি বলেছি। হ্যাঁ, আমি নাই পেতে পারি এই বিষয়টা, কিন্তু কিছু চুনাহাগা মানে কমিউনিটি প্যারামেডিকও আমার চ্যানেলে আছে, এটা আমার বোঝা উচিত ছিল আগেই। তো যাই হোক, সমস্যা নাই। এই ধরনের চুনাহাগা মানে খোলা খামার থেকে উঠে আসা প্যারামেডিক বা মানে প্রত্যেকটা কমিউনিটির মধ্যে এমন দুই একটা থাকে, কোনো সমস্যা নাই। আমি একটু দেখাই তাদের কমেন্টগুলো, তারপর হচ্ছে আমি এই তাদের এই কমেন্টগুলো হচ্ছে খণ্ডন করার চেষ্টা করব। আচ্ছা, তো এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কালকের টপিকটা মানে গতকালকের টপিকটাই তো ছিল হচ্ছে আপনার এই প্রেসক্রিপশনের যে ইয়েটা রাইটটা সেটা নিয়ে, ঠিক আছে? তো সেখানে আমি বলেছি, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝে যাবেন। তো দু হাজার পনেরোতে হচ্ছে আপনার CP কোর্সটার কথা বলেছি। তো এখানে আমি আমার বলার উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে যে দু হাজার পনেরো সাল থেকে এটা অনেকটা হাইলাইটেড, মানে এটা সম্পর্কে মানুষ একটু বেশি জেনেছে, দেন আস্তে আস্তে দেখা যায় এটা প্রোগ্রেসটা শুরু হয়েছে, ঠিক আছে? তো এখানে এই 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 হচ্ছে মানে কি বলবো, এটা একদম মানে অশিক্ষিত মূর্খ হলে যা হয় আর কি। উনি কমেন্ট করেছে যে দু হাজার নয় থেকে নার্সিং কাউন্সিলের কমিউনিটি প্যারামেডিক আর আপনার ভুয়া প্যারামেডিকের এক নয়। তো এখানে আমার প্যারামেডিক বা আমার যেই প্যারামেডিক যেই ইয়েটা আছে, সার্টিফিকেট আছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, সেটা যে ভুয়া, ঠিক আছে, সেটা আপনি কিভাবে নির্ধারণ করবেন? এটা আমি পার্সোনালি কিছু নিচ্ছি না, তবে আমাকে এখানে ব্যক্তি ব্যক্তিগত আক্রমণটা কেন করা হলো আমি তো বুঝলাম না। এখানে এই যে আমার যে মানে প্যারামেডিক হচ্ছে ভুয়া, এটা তো গভর্নমেন্টও আমাদেরকে বলে নাই। গভর্নমেন্ট বলেছে যে তাদের দেখা যায় স্বাস্থ্য মন্ত্রণালয় অলরেডি দুটা মানে হেলথ সেক্টরে কাজ করছে, যেমন স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যারা আছে, যেমন ম্যাটসরা আছে, তারপর হচ্ছে সিএসডব্লিউরা আছে, তারপর আবার নার্সিং কাউন্সিল আছে। তো এই দুইটা দেখা যায় বিভাগকে সামলাতেই হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় ক্লান্ত হয়ে যায়। তো that's why এই যে মানে কারিগরি বোর্ডের অধীনে যে ইয়েগুলো আছে, আপনার যে কোর্সগুলো ছিল, সেগুলো যেন আর না চলতে পারে এই জন্য তারা ব্যবস্থা নিয়েছে, যেন এগুলো আর মানে দেখা যায় বাড়তে না পারে এই জন্য তারা ব্যবস্থা নিয়েছে। এটা তাদের মানে দেখা যায় ওই ব্যবস্থাপনা বা মনিটরিং এর আপনার লিমিটেশন থাকার কারণে, ঠিক আছে? এগুলো আমি নিজ থেকে বলছি না, এগুলো রেফারেন্স আছে, আমি দেখিয়ে দেবো একটু পরেই। আমি জাস্ট ওনার এই পয়েন্টটা নিলাম। এখানে যেখানে সরকার এই জিনিসটা বলতে মানে ভয় পাইছে বা বলে নাই, কারণ এতগুলো স্টুডেন্ট দেখা যায় শুধু আমরা তো সার্টিফিকেট প্যারামেডিক এক বছর বা দেড় বছর হচ্ছে আপনার ইন্টার্নশিপ সহ করেছি। তো যারা অন্যান্য ডিপ্লোমাগুলো করেছে যেমন আপনার নার্সিং এর ডিপ্লোমা, দেন আদার্স আদার্স আরো এরকম অনেক ধরনের ডিপ্লোমা কিন্তু ওরা চালাতো। তো তারা তো দেখা যায় মানে সরকারি জবেরও দেখা যায় এরকম ইয়ে পেয়েছে, মামলা মোকদ্দমার ব্যাপার ছিল, যদিও রিটের ব্যাপার ছিল। তো যাই হোক, এগুলো নিয়ে সমস্যা হয় নাই। আর এখানে আমার সার্টিফিকেট কোর্স নিয়ে হচ্ছে আমি মহা অন্যায় করে ফেলেছি। তো এখানে আবার CP কোর্সটা বাইরে এমন না যে আমি মানে মন চাইলেও করতে পার মানে পারবো না, এরকমও নয়। আমি চাইলেই করতে পারি। আমার এই যে মানে মানে পাছার নিচেই ইনস্টিটিউট আছে, চাইলেই করতে পারি। বাট হুদাই আমি এটার মধ্যে সময় দেওয়ার তো আমার দরকার নেই। তবে যারা আমার কাছে পরামর্শ চায় ওদেরকে আমি বলে দিই, আপনাদের যদি বিশ সালের আগে করা থাকে কারিগরি বোর্ডের আন্ডারে, সেক্ষেত্রে আপনার করার দরকার নেই। তারপর যদি ভাই আপনার মানে সমস্যা মনে হয়, আপনার যদি সমস্যা ফিল হয়, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তো এটা যার যার ব্যাপার। আমার আমি করব না, আমি ওটা দিয়ে হচ্ছে আমার প্র্যাকটিস চালু রাখবো। আর আমি যে সাইডে প্র্যাকটিস করি হচ্ছে ইমার্জেন্সি মেডিসিন, এই টাইপের হচ্ছে প্র্যাকটিস করি, যেগুলো হচ্ছে আমরা শিখেছি। তো সেখানে আমি প্র্যাকটিস করবো। এটা যার যার ব্যাপার, ঠিক না? তো এখানে আমাকে ব্যক্তিগত আক্রমণ করার কারণ তো বুঝলাম না। এই যে এই মূর্খসোডা মানে এগুলো আসলে থাকেই, দু একটা থাকে, এগুলোর কথা আর বলে লাভ নাই। তো এখানে আপনি যে Paramedic করেছেন তা কাউন্সিলের আন্ডারে না, এটা ভুয়া কোর্স। মানে তোমাকেও মানে কাউন্সিলের আন্ডারে হলেই মানে মানে সঠিক, মানে এই কোর্সটা দেখা যায় মানে ভ্যালিড, আর এর বাইরে হলেই মানে ভ্যালিড না। তার তার মানে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যেটা আছে CHW, সেটাও ইনভ্যালিড নাকি? মানে কথার একটা লজিক তো থাকতে হয় রে ভাই। এগুলো অনেক আগে বন্ধ করে দেওয়ার কথা হয়েছে। আপনি যখন করেছেন তার আগে এগুলোকে অবৈধ ঘোষণা করেছে কারিগরি বোর্ডের সকল কোর্স ভুয়া। আচ্ছা, তো এখানে আমি আবার মানে এই যে চুনাহাগা পাবলিককে মানে বলেছি যে যে নোটিশটার মধ্যে হচ্ছে ভুয়া মেনশন করেছে এই কোর্সটাকে, সেটা যেন এই চুনাহাগা পাবলিক আমাকে দেখায়, ঠিক আছে? এখানে আমি তো মানে এই মানে টপিক, যে টপিকে আলোচনা করছিলাম সেই টপিকটা হচ্ছে প্রেসক্রিপশনের মানে ব্যবহার নিয়ে। তো এখানে মানে ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে এসে দেখা যায় আমাকে ব্যক্তিগত আক্রমণ করার মানে কি, ঠিক না? তো এই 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 চুনাহাগা পাবলিককে দেখা যায় যে আপনারা কমেন্ট সেকশনে এলেও দেখবেন আমি কিন্তু ওনাকে আহ্বান জানিয়েছি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নোটিশটা ভুয়া যে কোর্সটা হয়ে গেছে বা এটা থেকে যারা করেছে তারা যে ভুয়া, এটার নোটিশটা যেন সে দেয়। মানে এই এর অবস্থাটা অনেকটা হচ্ছে ওই যে মানে আমাদের সমাজে থাকে না এরকম কিছু, ওই যে কূটনৈতিক টাইপের হচ্ছে মহিলা বাড়ি ঘরে এরকম ঝগড়া লাগায়, এরকম টাইপের আর কি। শুনলাম আর বলে দিলাম। তো আমি তো বাইরে ওরকম আজে বাজে কথা বলি না, প্রত্যেকটা কথার দেখা যায় পেছনে মানে উপযুক্ত তথ্য প্রমাণ আছে। তো যাই হোক, এটার সপক্ষে আমি কিছু আহ দেখা যায় মশলাপাতি বা আমার কাছে কি প্রমাণ আছে সেটা একটু দেখাই। এরা আসলে কিছু এরকম মানে মূর্খ অশিক্ষিত থাকেই, এগুলো মানে নিজেরা একটা কোর্স করে দেখা যায় নিজেদের অনেক বড় মনে করে। তো এখানে CP মানে Paramedic হিসেবে যে আমি প্র্যাকটিস করছি এটা আমার মূল পেশা না, এর বাইরেও দেখা যায় আমার অনেকগুলো দেখা যায় ইয়ে আছে। তো এগুলো জাস্ট নিজেকে বড় করার তো কোনো প্রয়োজন নেই। এখন জাস্ট কি একটা চুনাহাগা, কি একটা মানে দেখা যায় ওই যে ব্যাঙের ছাতা টাইপের হচ্ছে একটা কিছু করে মানে নিজেকে অনেক বড় মনে করা, মানে এগুলো মানে আমাকে তো দেখা যায় অনেকেই চিনে কম বেশি এখন।
YouTube এর বদলতে এই টেকনোলজির কল্যাণে। তো আসলে এগুলো মানে ওই ব্যক্তিগত আক্রমণ করবে, আ ইয়ে করবে, এই এই হচ্ছে কথা আরকি। একটা ব্যক্তিগত একটা বিদ্বেষ, মানে এরা হচ্ছে বদ্ধ উন্মাদ। কিছু, কিছু এরকম, সবাইকে বলছি না। অনেক কমিউনিটি প্যারামেডিক ভাই বোনরা আছেন খুব ভালো। আমার সাথে প্রায়ই আসেন, আলোচনা করেন, অনেক বিষয়ে পরামর্শ নেন। তো এখানে আ আচ্ছা আমি দেখাই। আ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে কোর্সটা যে বন্ধ হয়ে গেল, এই, এই বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখাই। তো এটা হচ্ছে যুগান্তর থেকে আমি দেখাচ্ছি, এই যে যুগান্তর থেকে, এই যে, এই যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত, আশা করি দেখা যাচ্ছে স্ক্রিনে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনার পরিচালিত টেকনোলজি নার্সিং কোর্স বন্ধের উদ্যোগ নিতে কারিগরি মাদ্রাসা বিভাগের স্মারকলিপি দিয়েছে। এটা মানে এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের একটা আইন আছে, আহ সেটাতে মানে এই, এই বিষয়গুলো সংশোধন করার কথা বলেছিল যে তফসিল, এই যে স্ক্যাডিউল ওয়ান এর এই তফসিলগুলো যদি আপনার দেখা যায় সংশোধন না করে তাহলে কিন্তু এই কোর্সগুলো চলতেই থাকবে। তো এটা কিন্তু আহ, বন্ধ করা যাবে না। এটা হচ্ছে একটা প্রতিবেদন এই ব্যাপারে। আহ, এই রিপোর্টটা আসছিল দুই হাজার বিশের উনত্রিশে ফেব্রুয়ারি। আরো আছে। আহ, আমি ওনার মানে দেখা যায় অভিযোগগুলো একটু খণ্ডন করছি আর কি, ওই, ওই মূর্খ সিপির এগুলো একটু আমি খণ্ডন করছি। আর একটা বিষয় দেখাই। আচ্ছা, এখানেও খুব একটা অথেন্টিক সোর্স থেকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আহ, আশা করি স্ক্রিন শেয়ার হচ্ছে। তো এটা হচ্ছে এই যে the daily ক্যাম্পাসের একটা প্রতিবেদন। এটা হচ্ছে দু হাজার আপনার একুশে আটই সেপ্টেম্বর এটা প্রকাশ হয়েছে। তো এই যে দেখেন এখানে কি লিখছে, এখন থেকে কোনো মেডিকেল টেকনোলজি কোর্স চালাতে পারবে না কারিগরি শিক্ষা বোর্ড, তার পরিবর্তে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে এই কোর্সটি পরিচালিত হবে। মানে এই যে প্যারামেডিক বা যত কোর্সই মানে বলেন, মানে কারিগরি বোর্ড যেগুলো চালাতো সেগুলো হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে এটা আপনার পরিচালিত হবে, ঠিক আছে? তো এই যে এর ফলে গত ষোলো বছরের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মানে ধরে চলে আসা কোর্সটি বন্ধ হয়ে গেল। তো এখন চালাতে পারবে না মানে কি? এই যে চালাতে পারবে না নতুন করে, মানে কোনো কোর্সে মানে ভর্তি নিতে পারবে না কারিগরি বোর্ড, ঠিক আছে? কিন্তু এটা আদৌ এখনো বাস্তবায়ন হয়নি, এটা এখনো প্রসেসিং, নতুন ভর্তি নিতে পারবে না। কিন্তু এই যে বিশ সালে যখন হচ্ছে যে এটা বন্ধ হলো, তো যারা এই কোর্সে ভর্তি ছিল, বিভিন্ন ডিপ্লোমাতে ভর্তি ছিল, বিভিন্ন ইয়ারে ছিল, বিভিন্ন সেমিস্টারে ছিল, বা কেউ প্যারামেডিক সার্টিফিকেট প্যারামেডিকের আপনার ফার্স্ট সেমিস্টারে ছিল, সেকেন্ড সেমিস্টারে ছিল, তাদেরকে তো সরকার মানে এই কোর্সটা কমপ্লিট করার সুযোগও দিয়েছে। তো সরকার কি আপনার মতো গাধা নাকি? এই যে আপনার আপনার মতো চুনাহাগা নাকি সরকার, যে একটা কোর্স এত বছর ধরে হচ্ছে যে ষোলো বছর ধরে কোর্সগুলো চললো, হুট করে আমি বললাম বন্ধ, দেন হচ্ছে হুট করে বলে দিলাম যে এগুলো অবৈধ। তাহলে এই যে দেশের জনগণরা আছে তারা কিন্তু ক্ষতিপূরণের মানে দেখা যায় রিট করতে পারে সরকারের এই যে পলিসির বিরুদ্ধে, সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী। আপনার মতো এরকম চুনাহাগা হলে তো হয়েছিল কাম।
তো এখানে দেখেন, তো সরকার এগুলো কিছুই বলে নাই যে এই যে এই চুনাহাগা পাবলিক যে আমাকে বলে ফেললো যে এটা ভুয়া, মানে এরকম কিছুই বলে নাই। ইভেন যারা এরকম ফেল টু মারছে, এই যে বিশ সালের পরে যারা এরকম ফেল টু মারছে, বিভিন্ন সেমিস্টারে দেখা যায় উত্তীর্ণ হতে পারেনি, ওরাও দেখা যায় যতদিন শেষ করতে না পারবে এতদিন পর্যন্ত কিন্তু এই কোর্সগুলো চলছে। ইভেন এখনো চলছে এই কোর্সগুলো, এখনো শেষ হয় নাই। তো কিসের মাধ্যমে চলছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আরো কিছু বিষয় দেখিয়ে দিই আপনাদের। এই যে সুপ্রিম কোর্টের ওয়ান আমব্রেলা কনসেপ্ট, মানে এই যে এক ছাতার নিচে সব আসবে, এটা হচ্ছে ওয়ান আমব্রেলা কনসেপ্ট। আর এই যে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের একশো একাশিতম গভর্নিং বডির সবাই কিন্তু এই সিদ্ধান্তটা হয়েছে যে কারিগরি শিক্ষা বোর্ড আর এই মানে মেডিসিন মানে এই যে মেডিকেল কোর্সগুলো চালাবে না, ঠিক আছে? তো এখানে মানে মূল সমস্যাটা কোথায় ছিল? এই কারিগরি বোর্ডের মূল সমস্যাটা ছিল যে অনেক সময় এই যে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে যারা পাশ করতো, কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা এরকম বিভিন্ন কোর্স ইয়ে করতো, যেমন pharmacist যে কোর্স আছে এটা ফার্মাসি কাউন্সিলও চালাতো, ওরাও চালাতো। এগুলো নিয়ে দেখা যায় যে জব সেক্টরের সমস্যা হতো। তো এটাই। তার আমরা তো জাস্ট হচ্ছে প্যারামেডিক বা এই যে টেকনোলজি, আমরা তো প্রাইভেট প্র্যাকটিস করি, তো সেটা নিয়ে আসলে আমাদের ওরকম কোনো সমস্যা নাই। তো এখানে চালাতে পারবে না, এখানে তো কোথাও কোনো ভুয়া কথাটার উল্লেখ নাই। ইভেন আপনারা যদি মানে গুগলে সার্চ করেন যে কারিগরি শিক্ষা বোর্ড দেখা যায় মেডিকেল কোর্সগুলো কেন বন্ধ হলো, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কারণগুলাই পাবেন যে মানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় জাস্ট এই যে দুটা সেক্টরকে সামাল দিতে গিয়ে যে কারিগরি বোর্ড যে আলাদা একটা মেডিকেল ইয়ে করছে, কোর্স চালাচ্ছে, তো সেগুলোকে সামাল দিতে তাদের পক্ষে সম্ভব হয় না। That's why তারা এরকম মনিটরিং করতে পারে না, এই জন্য তারা এটা অফ করেছে। তারা চাচ্ছে যে এই ওয়ান আমব্রেলা কনসেপ্ট, মানে এক ছাতার নিচে সবগুলোকে নিয়ে আসার জন্য, কিন্তু আদৌ এক ছাতার নিচে সব আসে নাই। এক ছাতার নিচে যদি আসতো তাহলে নার্সিং কাউন্সিলের আন্ডারে CP থাকতো না, আবার এই যে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে আপনার দেখা যায় CHW কোর্সটা থাকতো না। তো আশা করি এই যে বলদা, যে বলদা এই কমেন্টটা করেছে তার এই যুক্তিগুলো আমি খণ্ডন করতে পেরেছি। ও হ্যাঁ, আরেকটা বিষয় তো আমি দেখাতে ভুলেই গেছি। এই ধরনের মূর্খ সোডারা আসলে আমার চ্যানেলে না থাকলে হবে। হ্যাঁ, অনেকেই বলেন যে হ্যাঁ আমি অনেক ভাষা সংযত রাখি না বা ইয়ে করি না। এটা আসলে আপনাদের জন্য হয়ে গেছে। আপনাদের মধ্যে এরকম অনেক অশিক্ষিত মানে বর্বর টাইপের লোক আছেন যাদের সাথে আসলে ভালো ব্যবহার করেও লাভ নাই। আহ আচ্ছা, তাহলে আমি এই যে দেখেন, এই যে এখনো কিন্তু অনেকে আমাকে টেক্সট করেন যে এখনো তো কারিগরি বোর্ডের আন্ডারে ইয়ে চলছে, কোর্সগুলো চলছে, কিসের কিসের বলে চলছে, কোন আইনের বলে চলছে। তো এই যে দেখেন, আমরা তো মানে সার্টিফিকেট প্যারামেডিক করেছি অনেক আগে, তেরো চোদ্দ সালে। তো এই যে আঠারো সালের যে আইন, ঠিক আছে, এটা কিন্তু এখনো বলবৎ আছে, এখনো বলবৎ আছে, ঠিক আছে। তো এই যে এই যে দেখেন, আইনটা কি? টেকনিক্যাল এডুকেশন, এই যে আপনার এই যে সাতষট্টি, মানে আগের যে আইনটা সেটা তো রহিত হয়ে যাবে উনিশশো সাতষট্টির পরে যে আঠারো সালের যে আইনটা পাশ হয়েছে, তো সেটা আপনার নতুন একটা ওই যে কারিগরি শিক্ষা বোর্ডের জন্যই নতুন একটা আইন এসেছে, ঠিক আছে? এটা কারিগরি বোর্ডের ওয়েবসাইট থেকেই নেওয়া, আপনারা চাইলে ইয়ে করতে পারেন। এই যে কারিগরি শিক্ষা বোর্ড আইন দুই হাজার আঠারো, তো এইটার একদম শেষের দিকে, এই যে একটু আগে আমি আপনাদেরকে দেখালাম না যে তফসিল আপনার একে কিছু আর্টিকেল হচ্ছে ওরা সংশোধন করতে চায় এই চারের, এই যে দেখেন, এই যে আমাদের যে সার্টিফিকেট Paramedic যে কোর্সটা চলেছে, এই যে এই যে মাধ্যমিক পর্যায়ে সার্টিফিকেট কোর্স নিম্নরূপ যথা, এই যে দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে, এই যে প্যারামেডিক্যাল সহ অনুরূপ কোর্স, ঠিক আছে? ল্যাবরেটরি, রেডিওলজি, এক বছরের কিন্তু কোর্স অনেকগুলো ছিল, এই যে ডিউরেশন হচ্ছে এক বছর, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যেখানে রাষ্ট্র মানে এখন পর্যন্ত এই আইনটাই চেঞ্জ করে নাই, হাইকোর্ট নির্দেশনা দিয়ে রেখেছে। তারপর আমি যারা হচ্ছে আমার অনুসারী আছেন ওদেরকে আমি বলে যাচ্ছি, পরপর আমি বলে যাচ্ছি যে আপনারা বিশ সালের পর থেকে আর সার্টিফিকেট ইন Paramedic কোর্সটা করিয়েন না, কারণ হাইকোর্টের হচ্ছে একটা নির্দেশনা আছে, মানে তাদেরকে মানা করেছে এই কোর্সটা না করার জন্য, ইভেন তারাও স্বীকার করে নিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। তারপরেও আইন কিন্তু সংশোধন হয় নাই। তো আইন মানে সংশোধন না হলে কিন্তু এখনো কিন্তু আমরা বলতে পারি যে এই কোর্সটা চালানো বৈধ। তারপর আমি মানা করি যে আপনারা এটা করিয়েন না, কারণ নেক্সট আবার এরকম একটা মানে পিটিশন যদি আবার এই যে রিট আকারে দায়ের করা হয় যে কারিগরি শিক্ষা বোর্ড নিজে এটা আইন সংশোধন করবে এরকম দেখা যায় মানে ঘোষণা দিয়ে, এটাকে আইনের ভাষায় বলে এস্টোপেল, মানে নিজে একটা কাজ করবে বলে বা অন্যকে একটা মানে করাবে এরকম একটা বিশ্বাস মানে আশ্বাস দেওয়ার পরে তো সেই কাজটা থেকে কিন্তু বেরোতে পারবে না। তো এই কাজটা কিন্তু এখন কারিগরি শিক্ষা বোর্ড করে যাচ্ছে, এই আইন সংশোধন এখনো করছে না, মানে এই কোর্সগুলো এখনো চলছে। তো ওইভাবে চিন্তা করলে এখনো কিন্তু এই কোর্সগুলো বৈধ, কিন্তু তারপরে আমি বলি যে এটা এখনো বৈধ নাও, মানে বৈধ যদিও দেখা যাচ্ছে, বাট যদি আবার রিট রিট করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন যারা এখন এই যে সার্টিফিকেট Paramedic বা অন্যান্য যেই মেডিকেল শর্ট কোর্সগুলো আছে সেগুলো যদি কারিগরি বোর্ড থেকে করেন। এখন বিশ সালের পর থেকে আমি কাউকে বলিনি যে আপনারা এই যে এই সার্টিফিকেট Paramedic এই কোর্সটা ইয়ে থেকে করেন, মানে আপনারা এই যে কারিগরি বোর্ড থেকে করেন, কাউকে বলিনি। তো এই চুনাহাগারা আসলে কতটুকু পড়াশোনা করছে বা কতটুকু জানে, বা এই যে এই যে বিএনএমসির কথা এত মানে ফাল পারতেছে, বিএনএমসি মানে আইনে যে আপনার এই যে পেশেন্ট কেয়ার একটা ডিপ্লোমা ছিল কারিগরি বোর্ডের অধীনে, সেটা আপনার এই এই যারা এই কারিগরি বোর্ড থেকে পাশ করেছে ওরা নার্সিং কাউন্সিলের অধীনে এই যে ষোলো সাল থেকে রেজিস্ট্রেশন পেয়েছে, ইভেন এখনো পাচ্ছে। তো মানে এই জিনিসগুলা ওরা দেখে না। এমনও তো হতে পারে যে যারা হচ্ছে এই মানে Paramedic আছে তাদেরকেও তো আবার দেখা যায় নার্সিং কাউন্সিলে। আমি চাই না এটা কখনো হোক, দরকারও নাই, ওটা স্বীকৃত একটা কোর্স। দেখতে হবে কোন বিষয়টা, মানে যখন এই কোর্সটা আপনি করেছেন তখন মানে কোনো সমস্যা ছিল কিনা বা ওই প্রতিষ্ঠানের অনুমোদন ছিল কিনা, হুম, বা পরীক্ষাগুলো আপনি ঠিকমতো দিতে দিতে পারে মানে পেরেছিলেন কিনা, আপনি উত্তীর্ণ হয়েছিলেন কিনা, ওয়েবসাইটে রেজাল্ট আসছিল কিনা, সেই বিষয়গুলো হচ্ছে দেখার বিষয়। কিন্তু এই চুনাহাগা পাবলিক না দেখে হচ্ছে ভুয়া ভুয়া প্রতিধ্বনি দেওয়া শুরু করেছে, মানে মানে নিজেদেরকে হচ্ছে ভুয়া প্রমাণের জন্য, মানে নিজেদের জ্ঞানকে হচ্ছে মানে এই বদ্ধ উন্মাদরা প্রশ্নবিদ্ধ করলো আর কি এটা করে। তো যাই হোক, এই এই গেল হচ্ছে প্রথম চুনাহাগা মানে পাবলিকের আ মানে যুক্তি আ মানে খণ্ডন করলাম, মানে তার ইয়েটা অনুযায়ী। এবার আমি সেকেন্ডটাতে যাই। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই। বাট এইগুলো এগুলোকে মানে দেখা যায় উপযুক্ত জবাব না দিলেও দেখা যায় আমার আবার একটু আ খারাপ লাগে। তো যাই হোক, এই যে দেখেন আরেক চুনাহাগা, আশা করি স্ক্রিনে দেখা যাচ্ছে, আরেক চুনাহাগা C P। আ সে কি করছে, সে কি করলো, সে কি বললো আমাকে, এটা একটু আগেরই ঘটনা, আ একটু সময় দিবেন। এই যে কমিউনিটি প্যারামেডিকদের সরকার প্রেসক্রিপশন করার ক্ষমতা দিয়েছে। তো এখানে আমি কোথায় মানা করলাম ভাই? আমি বললাম যে যে সোর্স থেকে আমি এটা পাইছি এটা অথেন্টিক আমার কাছে মনে হয়নি, বা এই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আমার আ, আ, বক্তব্যটা মানে আমার ভিডিওর সাথে সাংঘর্ষিক হয় সেটা আপনারা একটু মিলিয়ে নিতে পারেন। তো আমি বলেছি যে এটা আ, আ, ইয়ে না, আপনার দেখা যায় যে লিস্টটা সেটা মানে অথেন্টিক কোনো সোর্স আমি পাইনি, নার্সিং কাউন্সিলের ওয়েবসাইটে আমি পাইনি, ইভেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো ওয়েবসাইটেও পাইনি। দেন এই যে ওই সময় যারা কর্মরত ছিল মানে আহ, তাদের সিল সাপোর্ট মানে দেয়া আছে, তো তারা অ্যাকচুয়ালি আদৌ ওই সময় মানে দেখা যায় মানে এই পোস্টে ছিল কিনা সেগুলো নিয়েও দেখা যায় আহ, মানে সংশয় আছে আমার। তো এটা জাস্ট আমি আমার ব্যাপারটা বলছি, আপনারা যদি ওই সোর্স থেকে আনতে পারেন, দেখাতে পারেন, তো আমাকে দেন, এই যে দেন, আমি আমার নাম্বার দিয়ে দিছি এই যে। তো এখানে দেখেন আমি আমি নাকি না জেনে ভুল বলছি। তো এখানে এই যে যেহেতু আপনাদের ওয়েবসাইটও নাই, বিএনএমসি ওয়েবসাইটে ব্যাপারটা নাই, তারপর হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ওই যে এই লিস্টটা নাই, আচ্ছা শুধু সাইকের একটা ওয়েবসাইট আছে সেখানে আছে, পাশাপাশি ওই যে আরমানুদ্দিনের একটা মানে দেখা যায় প্রশ্ন ব্যাংক সাজেশন বই আছে সেটাতে আছে। তো সেটা আমি আমি যেটা দেখেছি মানে আমার কাছে যে তথ্য প্রমাণ আছে সেইটা অনুযায়ী আমি বলেছি। এখানে আপনাদেরকে ছোট করার তো আমার কোনো ইয়ে নাই। এখানে যে আপনারা যে কমেন্টগুলো করলেন না বুঝে, এখন কমিউনিটি প্যারামেডিক কোর্স, এখন কমিউনিটি প্যারামেডিক কোর্স বিএনএমসির অধীনে, মানে কখন বিএনএমসির অধীনে কমিউনিটি প্যারামেডিক কোর্সটা ছিল না এটাই তো আমি বুঝতেছি না ভাই, আমার তো মাথা ঘুরতেছে, আমার পেট মোচড়াইতেছে ভাই আপনার কথা শুনি না। এরা এই গরু গাধাগুলা যে কোত্থেকে ছুইটা আইসা পড়ে। আপনি নীতিমালা না জেনে মন্তব্য করছেন, তো ঠিক আছে আমি নীতিমালা জানলাম না, আমি কিছু পড়ি নাই, আমি জানি না, আপনি তো জানেন তাই না? তো আপনি যদি জেনে থাকেন তাহলে মানে আপনি আমাকে জাস্ট এটা বলবেন যে মানে কোন সোর্স থেকে, মানে কোন সোর্স থেকে এই যে আপনি এই যে মেডিসিন লিস্টটা, মেডিসিন লিস্টটা পাঠান না, মেডিসিন লিস্ট তো আমার কাছে আছেই, বাট এটা আপনাদের এই যে ইয়ে থেকে যে অনু অনুমোদন প্রাপ্ত বা দেখা যায় আপনাদের নার্সিং কাউন্সিল থেকে যে অনুমোদন প্রাপ্ত বা সেখানে যে তারা অ্যাপ্রুভ করেছে সেটার একটা ইয়ে দেন। আর এটা এই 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 মানে দেখা যায় বালের লিস্ট মানে অনুমোদন দিলে কি না দিলে কি, এটার মধ্যে আছেই কি, এটা দিয়ে দেখা যায় কি চিকিৎসাটা একবারে হয়, একদম উঠে পড়ে লাগছে এই কিছু চুনাহাগা আপনার বিএনএমসির দেখা যায় পাগল ছাগল এগুলারে মানে কি বলবো, এগুলো বদ্ধ উন্মাদ কিছু কিছু, ওই যে এই দুইটাই দেখলাম যে বদ্ধ উন্মাদ একদম, মানে কথার কোনো আগামাথা নাই আর কি। তো এখানে আমি বললাম কি, আর তারা লেগে আছে আমার কোর্সের পিছনে। আমি এটাতে আমি প্র্যাকটিস করলাম না, আমি তো অনেক বছর প্র্যাকটিস করিও নাই করিও নাই জাস্ট এখন একটু ফ্রি আছি এই সময়টাতে, ইমার্জেন্সি গুলো আমি আবার ধরছি বা যেভাবে আমরা শিখেছি। তো একটা কোর্স সরকারের ক্ষমতা নাই, মানে সরকার এটাকে শেষ হওয়া পর্যন্ত চালিয়ে যাচ্ছে। ইভেন এখনো ওই আইনের বৈধতা আছে, এই আইনটা কিন্তু রিপিল হয় না। এখন আবার প্রশ্ন করতে পারেন আমাকে, ভাইরে এই আইনটা যে আপনি বলছেন যে বাতিল হয় নাই, তো এটা আমি আমরা কিভাবে বুঝবো? আপনারা বিডি যে মিন লজ আছে, মানে কারিগরি শিক্ষা বোর্ড আইন, এটা লিখে যদি আপনারা সার্চ দেন, হ্যাঁ, আচ্ছা আমি আপনাদেরকে একটু সহজ করে দিই তাহলে, সেটা মানে যে আইনটা রিপিল হয়ে যায় সেটা সম্পর্কে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে কারিগরি শিক্ষা বোর্ড আইন, আপনারা গুগলে গিয়ে লিখবেন কারিগরি শিক্ষা বোর্ড আইন, আইন দুই হাজার আঠারো। স্ক্রিনটা আমি আবার একটু শেয়ার দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মিন লজের যে ওয়েবসাইটটা আছে, হ্যাঁ, এখানে কিন্তু পুরাতন যে আইনগুলো সেগুলোর মধ্যে কিন্তু রিপিল্ড আকারে একটা সিল দেয়া থাকে, ঠিক আছে? রিপিল, যেমন এই যে এই টেকনিক্যাল এডুকেশন যে আইনটা ছিল উনিশশো সাতষট্টি সালের, অনেক আগের, পাকিস্তান পিরিয়ডের, তো এটার মধ্যে আমি ক্লিক করলে দেখবেন যে এটা রহিত হয়ে গেছে, ঠিক আছে? এই যে রিপিল্ড সিল থাকে। তো দুই হাজার আঠারো যে যে কারিগরি শিক্ষা বোর্ড আইন আছে, যেটা অধীনে এখনো ওরা এই কোর্সটা চালিয়ে যাচ্ছে হাইকোর্টের আপনার নির্দেশনা না মেনে, সেটা কিন্তু এখনো চলমান, এটার মধ্যে কোনো রিপিল্ড সিল নাই, ঠিক আছে? এই ওয়েবসাইটটাতে যারা হচ্ছে আইন বিষয়ে না আইন বিষয়ে পড়াশোনা, এত মানে ডিগ্রি হতে থাকতে হবে না আপনার, আপনি একজন সাধারণ মানুষ হলে বুঝতে পারবেন। মানে দেখা যায় যত মানে আইনগুলো যেগুলো আছে মানে বলবৎ আছে বর্তমানে, সেগুলো কিন্তু এরকম ঠিক আছে, কোনো রিপিলের সিল নাই। তো এই আইনটা এখনো বলবৎ, এটা অনুযায়ী কিন্তু এখনো কারিগরি শিক্ষা বোর্ড তাদের কোর্স চালিয়ে যাচ্ছে। কিন্তু মানে নেক্সট ডে সমস্যা হতে পারে, বিশ সালের পর থেকে সমস্যা হতে পারে, যেহেতু এস্টোপেলের একটা ব্যাপার থাকে। তো এই এই ধরনের মূর্খ সোডারা মানে আমি রিকোয়েস্ট করব যে কোনো কিছু না জেনে, কোনো কিছু দেখা যায় মানে পরিষ্কারভাবে ধারণা না নিয়ে কোনো কিছুকে ভুয়া করে দিবেন না, মানে ভুয়া এরকম সম্বোধন দিবেন না, তাহলে কিন্তু এটা নিজের গায়ে পড়বে আর কি। যা আর ভিডিওটাও লম্বা করছি না, সকলে ভালো থাকবেন। ওকে।